আসসালামু আলাইকুম। পাসপোর্ট সংক্রান্ত আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের মধ্যে অনেক ভাই বোন পাসপোর্টের জন্য অনলাইনে নিজে নিজে আবেদন করতে চান অথবা কম্পিউটারের দোকান থেকে আবেদন করেন। টাকা পেমেন্টের বেলায় অনেকেই অনেক ধরনের সমস্যা ফেস করেন। তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে টাকা পেমেন্ট করার পরে হয়তো আপনি নগদ অথবা বিকাশের মাধ্যমে টাকাটা পেমেন্ট করেছেন, বিকাশ বা নগদ বা রকেট থেকে টাকাটা কেটে নেওয়া হয়েছে, কিন্তু আপনি চালান ফর্মটা ডাউনলোড করতে পারেননি, হয়তো সার্ভারজনিত জটিলতা অথবা অন্য যে কোনো কারণ থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনি কিভাবে সমস্যাটার সমাধান করবেন আজকের এই ভিডিওতে সেটাই বলবো। তো আমি এখন পাসপোর্টের যে ওয়েব পোর্টাল বা ওয়েবসাইট রয়েছে আমরা এখন সেখানে আছি। এই যে পাসপোর্ট ফি, আপনি এটাতে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক রেখে দেবো, আপনি সেখানে ক্লিক করেও আসতে পারেন। এখানে দেখুন প্রথমে লিখে দেওয়া রয়েছে যে আপনি অনলাইনে যদি টাকাটা পেমেন্ট করেন তাহলে এই এই সুবিধার মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করতে পারছেন। যে বিকাশ, নগদ, রকেট এবং ভিসা, বিভিন্ন জিনিস রয়েছে। আমরা নিচে আসবো, নিচে দেখুন এখানে ক্লিক করুন, চারটি লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে। আর নিচে হচ্ছে আপনি কিভাবে কত বছর মেয়াদি পাসপোর্টের জন্য কত টাকা দিতে হবে এবং নিয়ম নীতি যেগুলো রয়েছে ফি সংক্রান্ত সেই সমস্ত বিষয়গুলো ইনফরমেশান, দেশ এবং দেশের বাইরে থেকে কত টাকা লাগবে সেই সমস্ত বিষয়গুলো বলে দেওয়া রয়েছে। আমাদের যেহেতু টপিক আজকে এইটা, তো আমরা এখানেই যাব। এই যে এখানে দেখুন ক্লিক করুন, আমরা প্রথম যে অপশনটা এটাতে ক্লিক করে দেব। অনেকেই অনলাইন সিলেক্ট করেন অথবা অফলাইন সিলেক্ট করেন। যারা অফলাইন সিলেক্ট করেন তারা অন্য যে সুবিধাগুলো রয়েছে এ চালানের মাধ্যমে টাকা হয়তো পেমেন্ট করে থাকেন। ইউটিউবে অনেকেই সার্চ করেন, বিভিন্ন ভিডিও দেখেন, দেখার পরে আপনি যে কোনো একটি ভিডিও দেখে সেটা অনুসরণ করে হয়তো টাকাটা পে করে দেন। যারা অনলাইন সিলেক্ট করেন, সিলেক্ট করার পর একপের যে ওয়েবসাইটটা এখানে চলে আসে। তো অনেকেই সার্ভারজনিত জটিলতা অথবা অন্য যে কোনো সমস্যার কারণে ডাউনলোড করতে পারেন না। তো কী করবেন, আপনি পেমেন্টের সময় যে মোবাইল নাম্বারটা ব্যবহার করেছিলেন আপনি করবেন কি, এখানে মোবাইল নাম্বার এটা সিলেক্ট করে মোবাইল নাম্বারটা এই যে 0 দেওয়াই রয়েছে, আপনি 1 থেকে শুরু করবেন, নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে হয়তো আপনি টাকাটা পে করেছেন, এই যে সালটা এখানে 23 এবং 24, তো আপনি 24 সাল এটা সিলেক্ট করলেন। তারপর হচ্ছে জমা দিন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে শো করবে, ঠিক আছে, এখানে আপনার যে চালান ফর্ম সেটা ডাউনলোডের অপশনগুলো শো করবে, আপনি সেখান থেকে এখানে ক্লিক করে ডাউনলোডটা করে নিতে পারবেন। তার বাইরে আপনি যদি অ্যাপ্লিকেশন আইডি থেকেও এটা করতে চান, আপনি সামারি যে পেজটা সেটার উপরে পেয়ে যাবেন, আপনি এটা দিয়ে জমা দিন এটাতে ক্লিক করতে পারেন, সেখান থেকেও আপনি করতে পারেন। চালান যদি ভেরিফাই করতে চান ভেরিফাইতে ক্লিক করবেন। তো এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে, এখানে পেমেন্ট আইডি আপনি সেটা দিয়ে করতে পারেন। তারপর হচ্ছে চালান অর, এখানে দেখুন লিখে দেওয়া রয়েছে অর।
তো এখানে এসে আপনি চালান নাম্বার এবং ডেট দিতে পারেন। দেওয়ার পরে এখানে যে যোগফল দিতে বলবে অথবা বিয়োগফল এখানে দিতে বলবে, সেটা দিয়ে আপনি সার্চে ক্লিক করলেও আপনি এখান থেকেও এটা করতে পারেন। এখানে আমরা ব্যাকে চলে আসব। আরেকটি লিঙ্ক রয়েছে, আমরা এটাতে ক্লিক করতে পারি। ক্লিক করার পরে আচ্ছা, এটা এখন আপাতত ঢুকছে না এখানে, তো আমরা পরেরটায় চলে যাব। এখানে ক্লিক করছি, এটা হচ্ছে অটোমেটেড a challan. এখান থেকেও আপনি খুব সহজে, এখানে অনেক বেশি সহজ, এখান থেকেও আপনি টাকাটা পে করতে পারেন। যারা অনলাইন সিলেক্ট না করে করতে চান, মানে আপনি অফলাইন সিলেক্ট করবেন কিন্তু আপনি টাকাটা এখান থেকে পে করবেন, এটা পারবেন। এটা হচ্ছে পাসপোর্টের ফি জমা দানের সবথেকে সহজ ওয়ে এখান থেকে। তো এখান থেকে কিভাবে করতে হবে এটার উপর ডিটেইলে আমার ভিডিও রয়েছে। আমি সেই ভিডিও, অনেকগুলো ভিডিও রয়েছে একই টপিকের উপরে। বিভিন্ন সময় হয়তো ওয়েবসাইটে আপডেট আসে, যার ফলে আমাদেরকে আবার পুনরায় একই টপিকের উপর ভিডিও আপলোড করতে হয়। আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন, ডিসক্রিপশন বক্সে থাকবে ভিডিওগুলো। তো আমরা পরের যে অপশনটা সেটাতে ক্লিক করতে পারি। যদি আপনি অফলাইন সিলেক্ট করার পরে সার্ভারজনিত কোনো জটিলতার কারণে, আমি এটার কথা বলছি, আমি যদি আবার আপনাদেরকে দেখাই, ধরুন আপনি এখান থেকে টাকা পে করতে গিয়ে একদম শেষ স্টেজে গিয়ে হয়তো কোনো কারণে আপনি চালান ফর্মটা ডাউনলোড করতে পারেননি, তাহলে আপনি কি করবেন, এখানে এসে যে আরও লিঙ্ক রয়েছে ওটাতে ক্লিক করে এই যে চালান নাম্বার এখানে দিবেন। অবশ্যই টাকা পেমেন্ট যখন করবেন তখন চালান নাম্বারটা যখন আসবে তখন কপি করে রাখবেন, ভিডিওর মধ্যে আমি দেখিয়েছি। তারপরে যে ভেরিফাইতে ক্লিক করলেও আপনি এখান থেকেও চালান ফর্মটা ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কোনো কারণে যদি আপনি চালান ফর্ম ডাউনলোড করতে অসমর্থ হন তাহলে এই লিঙ্কগুলোতে ক্লিক করে পুনরায় আপনি আবার ডাউনলোড করতে পারবেন।